আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন এখন হলো বাইরে অনেক বৃষ্টি নামতেছে, তো বৃষ্টির মাঝে কি করব, আসলাম চাচি শাশুড়ির ঘরে, কিছু গল্প করলাম।
আমার সঙ্গে খেল, আমার সঙ্গে খেল,
আর এখন হলো লুডো খেলতে বসে পড়লাম। তো অনেকদিন যাবত হলে লুডো খেলা হয় না, ভাবতেছি যে লুডো খেলি আজকে।
তুই আমার সঙ্গে খেল, আমার সঙ্গে খেল, আমার সঙ্গে। এই গুটি খেল।
তো আগে হলো অনেক দিন মানে লুডো অনেক খেলা হয়েছে, মানে একদিন না খেললে ভালো লাগে নাই। তো সেই লুডো খেলা ভুলে গেছি বাচ্চা কাচ্চার কারণে, মানে ওরা বিরক্ত করে আর লুডুর গুড়ি মুড়ি টাইনে নিয়ে যায়। তো এখন এই যে বাচ্চা দুইটা এই যে দেখতে পাচ্ছেন, একটু বড় হয়েছে, মানে একটু বুঝে, তো তারা হলো আরেক লুডো নিয়ে বইছে, বুঝে আর কি তেমন না হন্তরি। তাদেরকে লুডো খেলতে বলে এক্সট্রা একটা লুডো দেওয়া লাগে। আল্লাহ। তো কথা বলতে বলতে হলো কারেন্টটা চলে গেল, অন্ধকার হয়ে গেল রুমের ভিতরে, তার জন্য আমি জানালার কাছে চলে আসলাম। তো বেশি কথা এখন আর বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবো। এখানে বিদায় নিয়ে নিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আজকে আমার মেয়ে একটু সুস্থ হয়েছে, সবার দোয়া কবুল হয়েছে। আমার মেয়ে আজকে একটু হাসছে বা খেলছে, সব কিছু করছে, সব মিলিয়ে অনেক ভালো আছে আমার মেয়ে আজকে। তো সবাই দোয়া করবেন সব সময় আমার মেয়ে যেন ভালো হয়, ভালো থাকে। তো অন্ধকারে তার জন্য দেখেন চেহারাটা কীরকম ফুটফুটে কালো লাগছে অন্ধকারের কারণে, কারেন্ট নাই ঘরের ভিতরে, বাইরে হলে বৃষ্টি হচ্ছে তার কারণে। এখনই আমাদের কবুতর নতুন ভেবি দিছে, তো ভেবি দুইটা ভেবি দিছে, একটা ভেবি একটু দুর্বল, ওইটা আগে দেখা পাচ্ছে না।
তিনটা বাইর করুন। এডি
হ্যাঁ, ছোটো ভেবিটা হলো দুর্বল, একটা দুর্বল আর একটা এই যে হলো ভেবি বের করে নিচে দেখি প্রতিবন্ধী প্রতিবন্ধী।
এটা দেখো, এটা একটু বড় না, এটা একটু ছোট।
বাচ্চা
এই দেখেন দুইটা ভেবি দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এত ছোট বাচ্চা এখন পর্যন্ত দেখি নাই। তো এই যে বাবা দেখো, দেখো বাবা দেখো পাখির বাচ্চা, ওই বাচ্চাটা দি বড়, ওই সাইডটা বড়, ছোট দুর্বল।
এই যে এটাই তো দুর্বল, ছোটটা
দুর্বল না আল্লাহ
আল্লাহ
ডিমের ভিতরে দুর্বল।
আল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের এই দুইটি ভেবির জন্য, যে বাচ্চাটা দুর্বল, যে ভেবিটা সেই এই
জোকারের মতন লাগে।
যেটা দুর্বল আছে সেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট। তো বাচ্চার চোখ এখনো ফোটে নাই, আর এটা পাল্টা, এই যে এটি পাল্টায় অন্য কিছু দিয়ে, হ পিঁপড়ায় ধরতেছে, এই কাগজ সব পাল্টায় ভালো দে,
এই যে বড়টা, এই তো বড়টা, এই তো বড়টাই বাচ্চা। ও এটা আমার দৌড়টা হেদে।
দেখতে পাচ্ছেন তো ভালো লাগতেছে। এটা হরা। এই যে আমাদের বড় বেবিটা দেখতে পাচ্ছেন, এই বেবিটাকে আমরা দেখাইনি এবার, তো এর আগে আরো দুইটা তিনটা বেবি দেখাইছি। তো এটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এদিক ঘুরাও তো।
আর বাপের মতো কালার হয়েছে।
ও ও ওয়ে ওয়ে বাবা
তো ওরে ভাবছিলাম আমার মেয়ের শরীরে রক্ত কম, ওরে ভাবছিলাম যে জবাই দিব, কিন্তু এখন দেখি না ওর বাবার মতো হয়েছে। ওর বাবা হলো দামি কবুতর আর ওর মা হলো কম দামি কবুতর।
আমি দেখুন
তার জন্য ভাবতেছি যে ওরে আর জুবো দেওয়া যাবে না। ওর বাবাকে দেখেন, বাবার দেখেন, এই দেখতে পাচ্ছেন ওর বাবা। আর বাবা হলো কালা। ওর বাবার নাম কি? মুখী। ওর বাবার নাম হয়েছে মুখী কবুতর। তো ওই অনেক দামি কবুতর, দুইটা কবুতর আনছিল মদ্দা, দোনোটাই মুখী, সাতশো টাকা না, সাতশো টাকা দিয়া। তো অনেক দিন পালা হয়েছে মুখী দুইটাকে, আর ডিমও দেয় না, কিছু দেয় না। পরে ওর সাথে আমরা তো বুঝতে পারি না যে ওরা মদ্দা কবুতর। পরে মাইকা কবুতর এনে দিছে, দেখতে পাচ্ছেন সাদা কবুতরটা। মাইকাটা আনার পরে হলো ডিম দিছে, বাচ্চা দিছে। তো এখন মাশাআল্লাহ ওই কয়টা দিল বেবি, এর আগে দিছে একটা, এর আগে দিছে তিনটা দিল, এর আগে দিছে একটা, তিনটা হইলো। এই নিয়ে মানে ডিম দেয়, ডিম এর আগে হইলো দুইটা নষ্টই করে ফেলাইছে। তারপর ওইবার এইবারকার দুইটা ডিমই দিছে, দেওয়ার পর একটা ডিম মানে নষ্ট করে ফেলাইছে, আর একটা বাচ্চা হয়েছে। আর ওই মাশাআল্লাহ এবারটা নিয়ে চারটা বাচ্চা দিল, মাঝখানে একটা দিছিল না, মাঝখানে একটা দিছিল। আর এই যেবার দিছে দুইটা। তো আমার এই বেবি দুইটার জন্য দোয়া করবেন আপনারা সবাই, সবাই কাছে বলতেছি আপনারা বেবি দুইটার জন্য দোয়া করবেন, যাতে যা যেটা দুর্বল সেটা যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে।
বেবি আমাকে দেখছেন মেরুন আয় আয়
ওদের হলো পিঁপড়ায় ধরছে। তো মাশাআল্লাহ ভালো লাগতেছে বাচ্চা দুইটা দেখে।
ওদের পিঠে
আপনারা সবাই দোয়া করবেন যাতে বেবি দুইটা সুন্দর লাগে, বেবি দুইটা বেঁচে থাকে আর সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
এই বেবিটা
বেবিটা এমনি বাবা লাঠি ফেলাবো, লাঠি ফেলাবো, ওর গা লাগবো। বেবিটা এমনিতেই ভালোই, কিন্তু ছোটো, অনেক ছোটো। এটা বড় ছোটো, আর ওরা কিছু খাওয়ানো হয় নাই, আর মায়ের বাপে কিছুই খাওয়ায় নাই, পরে খাওয়াইছে। আর ওর সাথে একটা পোকা আছে, সেই পোকাটা হয়েছে।
ছোট বোকা
ওই যে গন্ধ।
ওই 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 আমার ওই ওই
দেখেন বেবিতে ভালো লাগতেছে অনেক। তো পুরো আর বাপের মতো। আর বাপের কি এই যে এখানটা পুরাই সাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর ওর একটুখানি সাদা। তো এটা মাশাআল্লাহ ভালো দামে বেচা যাবে। তো বেচুন না, এটা পালতে থাকি। তাই গেল বালুগুলি পাল্টাইতেছে। বাচ্চা দুটার হলো দিতে হবে, বাচ্চা দুটার গায়ে হলো এই যে বালু পাল্টায়, তারপর ওই যে দিবি না, ওটা বালু ও ছোট না।
ওরে ওরে ভাই
ভাজিটা বসাই দিচ্ছি গ্যাস। এদিকে দেখতে কিন্তু দৃশ্যটা অনেক দেখতে পাচ্ছেন। ফুফু শাশুড়ি হলো কুমড়া গাছ লাগিয়েছে, সেই কুমড়া গাছ অনেক সুন্দরভাবে ই হয়েছে, যে কুমড়া জালিও আসছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর পিছনে এখন থাইটা লাগাই দিই, বাতাস আসতেছে চুলার ভিতরে, বাতাসটা লাগে, তার জন্য থাইটা লাগাই দিলাম। আর এই সাইডে থাইটা হলো খুলে দিলাম, যাতে চুলার ভিতর যা লাগে না বাতাস।
ঢাকা যাবি? গাব ঢাকা যাইবা গা? আচ্ছা যাও না পরে, বৃষ্টি কমে না, বৃষ্টি না কমলে ঢাকা গিয়ে আসে আমরা গাড়ি করবো। মেরুন ঢাকা যাইবো গা না? বৃষ্টি কমলে মেরুন গাড়ি তুলে দিয়ে রিফাত, বৃষ্টি কমলে গাড়ি তুলে দিয়ে মেরুন যাবো। উঠো উঠো উঠো।